আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করবো আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহ বলবো আল্লাহ তোমার দয়া এখানে আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কিনা এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না আল্লাহ তালা বলেছেন যে তোমরা তোমাদের জীবন তোমাদের সম্পদ আমারে দিয়ে দিবা আমি আল্লাহ তোমাদের জান্নাত দিয়ে দিবা আল্লাহ তালা আমাদের কাছ থেকে আমাদের জীবন আমাদের সম্পদ কিনে নিয়েছেন বিনিময়ে তিনি আমাদেরকে জান্নাত দিবেন আল্লাহ এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক কে আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চায় আমাদের সম্পদের মালিক জীবনের মালিক সম্পদের মালিক আবার এই দুইটা কিনতে চায় সুমান করবেন না দেখেন উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চায় সুবাহান অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ একদিন বলতেছে আল্লাহ নাকি কিনে দিচ্ছে বাবা বলছে ও মাসা ঠিক আছে বাবা বাবা তার কন্যাকে চিপস কিনে দিছে কি কিনে দিছে চিপস আমি আমার মেয়েকে ধরেন চিপস কিনে দিলাম চিপস কিনে দিয়ে আবার আমি বলতে চাম আমার একটা চিপস দাও এরকম বলি না মাঝে মাঝে বাচ্চা তাদের এক প্যাকেট বিস্কিট কিনে দিয়ে বলে আব্বু আমাকে একটা দাও তো বাচ্চা অনেক বলে না আমি তোমাকে দিব না আম্মুকে দিব এরকম আছে না নাই হ্যাঁ তো আল্লাহ তালা ঠিক এমনটাই করছে তিনি আমাদেরকে জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিলাম তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য সেক্রিফাইস করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্য জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেপাং এর ভাইয়েরা আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী এক নাম্বার গুণ হচ্ছে তোমরা যদি বিশ্বাসী হও তোমাদের প্রথম গুণ হচ্ছে আত্তাইবুন প্রথম কি আর তা ইবুন মানি তওবা কেন আর তা ইবুন মানি তওবা কেন তা বা ইয়াতু তাওবা মানি হচ্ছে ফিরে আসা তা বা তু মানি টু গো টু রিটার্ন ব্যাক টু ইউর লর্ড রবের দিকে ফিরে যাওয়া আমরা যদি ভুল করি আমরা কার দিকে ফিরে যাই আল্লাহ ছাড়া আর কোন দরবারে ক্ষমা চাওয়ার সুযোগ আছে ক্ষমা চাইতে হইলে পাইতে হইলে একটাই দরবার আমাদের দরবারটা কার কে খাজার দরবার বাবা নাকি ল্যাঙ্কা বাবা অমুত বাবা অমুত বাবা আওয়াজ করে বলেন কার দরবার জন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ অপরাধ করেছ নিরাশ শবানা হতা সবানা আল্লাহর কাছে দ করো খালে সবা সুবান তু কুবু ইলাল্লাহিত না সু হা খাঁটি তওবা করো এখনি সমনে ত করো তবার মতন ত করলে সব গুন আমাফ করে দেয় কে আল্লাহ তালা শিখিয়ে দিচ্ছেন ভুল করেছো অন্যায় করেছে ত বা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর দরবার তোমার জন্য খোলা ইটস ওপেন ফর ইউ ২৪ ফোর সেভেন সপ্তাহ সাত দিন দিনের চব্বিশ ঘন্টা মাসের তিরিশ দিন খোলা আল্লাহ বলে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন সুবাহ আবার হাতে সে আল্লাহ বলেন ফাইন দাকারানি ফিনাফসি দাকার তুহু ফিনাফসি বান্দা যদি একা একা আমারে ডাকে আমিও তারে একা একা ডাকি আল্লাহ আকবর আল্লাহ

আল্লাহু আকবার 247 তার দরজা খোলা খোলা তার দরজা চোখের পানি ছেড়ে আপনি ক্ষমা চান চাইতে দেরি তিনি ক্ষমা করতে দেরি করে তিনি আমাদের সাহস যুগে আশ্বাস দিয়ে বলছেন ক্বুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা ইন নম্মা এ ব ফি রুধনুজনিয়া ইন নবন আল্লাহ বললেন নবীন নবী আমার বান্ধবাদেরকে বলো বল ও আমার গোলাম আল্লাহ নীল আহস রফু আলাম ফুসিহিন যারা নিজেদের উপর জুলুম করেছো নফসুন পর যারা জুলুম করেছো পাপ করেছো অন্যায় করেছ ভুল করে ফেলেছো লা তাবনাতুম মিন রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হলাম আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেলাম ক্ষমা চাও ক্ষমা মত ক্ষমা চাইলে সব না ক্ষমা করে দিতে পারে কি আপনি কত গুনাহ করছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান। ওসব পাঙ্গের ভাইরা আপনার ভুল অন্যায় আর যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান। আপনার ভুল অন্যায় পাপ যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়া ভালোবাসা মহাসাগরের পানির সমান। তিনি যে কত বড় দয়ালু আল্লাহ তাআলা যে কত বড় মেহেরবান আপনি কল্পনাও করতে পারবেন না আড়সের উপরে আল্লাহ তালা বিশাল এক সাইনবোর্ড টানিয়ে রেখেছেন যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ আর পি এশিয়া প্যাসিফিক এস ডি এন পিএইচডি লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তালাহা আড়সের উপরে বিশাল এক সাইনবোর্ড টাঙিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগও আছে মাঝে মাঝে তিনি রেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি দয়া আমরা আল্লাহ দয়ার ভিখারি সেপাঙের দয়া কিসের ভিখারি দয়ার ভিখারি সব সময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার দিব আমরা কিসের দিকে দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙ্গা চুরা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দেই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাঙের ভাইরা বাস্তে যদি চান আজকে ফর্মুলা শিখাই দেই আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করব আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহরে বলবো আল্লাহ তোমার দয়া এখানে আমাদেরকে জান্নাত দিয়ে তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক কি না এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরাইলের একজন বড় আবেদ সারা রাত তাহাজ্জুদ করত সারা দিন জিকির করত সব সময় আল্লাহর ইবাদত করত কিয়ামতের দিন রব্বুল আলামিন তারে দেখে বলবেন উতুখুল জান্নাতাবি রাহমতি যাও আমার রহমতে আমার দয়া এ জান্নাতের আমীন কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদুখুলিল জান্নাত বিরহমতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই মনোযোগ আছে আপনাদের ঠিক বল ইসরাইলের আবেদ ভাবে আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই ইবাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বল ইবতওয়াল বিআমালি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদ পড়ে গেছে নিজেও টের পায়নি কত বিপদ যে পড়ছে সে বলে বালবি আমালি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবা এত আমল করে ফেলছল তুমি ঠিক আছে লেটস মেক আ ক্যালকুলেশন আচ্ছা একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছি দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা ভারী রেখে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা ঠিক কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্কাতর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওইখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাওয়া দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাবো আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান্নামে যাবি এবার মনি ইস্রাইল রাবে কান্না জুড়ে দিল কাচমচ শুরু করে দিল বলল আল্লাহ আমারে ক্ষমা করে দেন আমি বুঝি নাই এবার টলপ লাগছে আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে ঠকার সুযোগ দেন

যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথাবার্তা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নু কিসা উদ্দিবা যার হিসাব নেওয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বর্ণনা ইমান নু কিসা হালাকা যার হিসাব নিকাশ নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ নিলে কেউ জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন গিবত করলি কেন অন্যায় করলি কেন এইটা করলি কেন ওইটা করলি না কেন বাঁচার উপায় আছে নাকি বলেন আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওইটা করলি না কেন বাঁচার উপায় আছে এই জন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই কি চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই বিচার করলে বাঁচার উপায় নাই যদি দয়া না করে ঠিক না